এখন বলো তোমার কত টাকা লাগবে?
কে আমি বলবো এটা কত টাকা লাগবে?
হ্যাঁ, আরে তোমার কত?
তোমার কাছে আমি টাকা চাই নিব? প্রশ্নই আসে না। না না না, আমি তোমার কাছে টাকা চাইতে পারবো না। দেখো জেনি, তুমি আমার জীবনে যে উপকার করছো, আমি তোমার কাছে টাকা চাই নেবো না। তুমি যেইটা ভালো মনে করবে সেটাই দিবা, যতটুকু টাকা দেবে আমি ততটুকু নেবো। আমি যে যে বাইচা আছি এটা বোনাস। আমি কেমনে বাইচা আসছি? শুধু তোমার ভালোবাসার টানে আমি বাইচা আছি। আমার কাছে মনে হচ্ছে কি এদিকে আজরাইল টানো, এদিকে তুমি টানো।
সেলিম, আর যাই বলো, এই ভালোবাসার টান টান এই জাতীয় শব্দ বলবে না। হ্যাঁ, এগুলো আমাকে শেখাতে এসো না। মানে ফার্দার আমার সামনে তুমি এই ধরনের কোনো কথা উচ্চারণ করবে না।
যেটা সত্য সেটা বলবো না,
না, বলবে না। টাকা চেয়েছো, আমি দেখি কত টাকা অ্যারেঞ্জ করতে পারি।
এটা নিয়ে তুমি টেনশন করো না তো। তুমি যতটুকু পারবে ততটুকু দিও। খাইবা কিছু?